মা বোনেরা শুক্রবার হলে বছরে কোনো একটা দিন ওরসের নামে সেখানে গিয়ে নজর মানত করে।
শুক্রবার হলে বছরে কোনো একটা দিন সেখানে
আরে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন। যদি আপনি সেখানে একটা চারানা পয়সা দান করেন আর সেখানে যদি শিরকিয়াত হয়, তাহলে আপনি ওই শিরকের কাজে সহযোগিতা করার কারণে এই এক টাকায় আপনার জাহান্নামে নিয়ে যেতে পারে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। বাংলাদেশের মাটিতে যত মাজার আছে, যত অলিয়া উলিয়ার কবর আছে, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যদি আপনি জ্ঞানী হন, যদি আপনার ইলম থাকে, তাহলে কথাগুলো মূল্যায়ন করার চেষ্টা করবেন। সেটা হলো শাহজালাল, শাহপরান, খান জাহান আলী, শাহ মখদুম তো বহুদূরের কথা। বাংলাদেশের মাটিতে বহু যত তিনশো ষাট আউলিয়ার মাজার বলেন আর হাজার হাজার পীরের মাজার বলেন না কেন, এগুলো তো বহুদূরের কথা। স্বয়ং মদিনায় গিয়ে রাসূলের কবরের কাছে যদি আপনি সন্তান চান, এটাও শিরক আকবর হবে। কথা বুঝেন নাই মনে হয়? আমার কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না, কথা বুঝতে পেরেছেন?
আমি আপনার আকীদায় আঘাত করেছি না আকীদা বিশুদ্ধ করতে চেয়েছি?
আঘাত করেছি না আকীদা বিশুদ্ধ করতে চেয়েছি?
আমি আপনাকে আকীদা বিশুদ্ধ করতে চেয়েছি।
আমি আপনাকে আকীদা বিশুদ্ধ করতে চেয়েছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন উম্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি, আর আল্লাহ হলেন স্রষ্টা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি, আর আল্লাহ স্রষ্টা।
এখন সৃষ্টিকে যদি স্রষ্টা পাওয়ার জন্য আপনি মুখাপেক্ষি বানান, মিডিয়া বানান, দালাল বানান, তাহলে কি শিরিক হবে না?
এখন সৃষ্টি স্রষ্টা পাওয়ার জন্য মিডিয়া বানান, দালাল বানান, শিরিক হবে না?
তাহলে শিরিকটা কি?
তাহলে শিরিকটা কি?
তাওহীদের বিপরীতে এই জন্য শিরিক।
তাওহীদের বিপরীতে
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান।